নমস্কার, আমি ডক্টর Anirban Chakraborty. আমি একজন জেনারেল ফিজিশিয়ান, Diabetologist, আর আমার স্পেশাল ইন্টারেস্ট হচ্ছে লাইফস্টাইল মেডিসিন। তার মানে হচ্ছে এই যে আপনার যদি কোনো রোগ থাকে যেটা আপনার লাইফস্টাইলের জন্য হয়েছে, যেমন ধরুন টাইপ 2 Diabetes, কোলেস্টেরলের প্রবলেম, ব্লাড প্রেশার, হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম, ফ্যাটি লিভার, এগুলো, তাহলে এগুলো যদি আপনি আমার ভিডিওগুলো ফলো করেন আর আপনার জীবনধারায় বা লাইফস্টাইলে অল্প অল্প পরিবর্তন আনেন, দেখবেন আস্তে আস্তে আপনার রোগ কমে আসছে, ওষুধ কমে আসছে। আর যারা আমার Diabetes অ্যান্ড Obesity Reversal প্রোগ্রামটা করছেন, দেখবেন তাদের হয়তো রোগ পুরো সেরেই যাচ্ছে, ওষুধ পুরো বন্ধই হয়ে যাচ্ছে। তাই যদি আপনি আপনার জীবনধারা চেঞ্জ করে আপনার ভবিষ্যৎটা ভালো করতে চান, তাহলে এই চ্যানেলটাকে ফলো করুন, এই ভিডিওগুলো ফলো করুন, নিশ্চয়ই খুব উপকার পাবেন। আর যদি মনে করেন আপনি উপকার পাচ্ছেন, তাহলে আপনার বন্ধুবান্ধব, পরিবার পরিজনের সঙ্গে শেয়ার করুন, তাহলে তাদেরও উপকার হবে। নমস্কার, আমি ডক্টর Anirban Chakraborty. আজকে আলোচনা করব আমরা যে সিজনাল যে ফ্লু বা সিজনাল সর্দি কাশি যেটা মানুষের হয়, এখন বর্ষাকাল আমাদের Kolkata য় শুরু হয়েছে, অনেক লোকেরই ইনফেকশান হচ্ছে। তাহলে সেটা নিয়ে একটু অল্প করে আলোচনা করব যে কীরকম ইনফেকশন হলে আপনি বুঝবেন ব্যাপারটা কোনো সিরিয়াস কিছু নয়, আর এর বাইরে যদি কিছু হয় তাহলে আপনাকে ডাক্তার দেখিয়ে ঠিকমতো টেস্ট করে ঠিকমতো চিকিৎসা করতে হবে। তাহলে seasonal flu মানে যখন সিজন চেঞ্জ হয় তখন আমাদের কিছু পলিউটেন্ট, ধরুন পোলেন্স বেড়ে গেল, ডাস্ট বেড়ে গেল, ডাস্ট কমে গেল, পোলেন কমে গেল, এই যে ফ্লাকচুয়েশনটা হয় তার ফলে কিছু ইনফেকশন হয় এবং কোনো কোনো ক্ষেত্রে অ্যালার্জি হয়, যার ফলে মানুষের সর্দি বা জ্বর এগুলো হয়। তাহলে যদি আপনার জ্বর হয় তাহলে বুঝতে হবে যে এটা একটা ইনফেকশন। যদি আপনার সর্দি হয় বা ড্রাই কফ হয়, শুকনো কাশি, তাহলে বুঝতে হবে এটা মোস্ট লাইকলি একটা অ্যালার্জি। তাহলে যদি অ্যালার্জি হয় তার কমনেস্ট কারণ হচ্ছে যেটা বললাম, ডাস্ট বা পোলেন থেকে অ্যালার্জি হচ্ছে। এবার Kolkata র মতো জায়গায় এত বেশি পলিউশন, সেখানে তো আপনি তেমন কিছু করতে পারবেন না ডাস্ট থেকে, কিন্তু আমাদের মাস্ক ব্যবহার করার অভ্যেস একটা হয়েছিল। আপনি যদি বাইরে বেরোন তাহলে মাস্ক একটা ইউজ করতেই পারেন, যাতে রাস্তাঘাটের প্রচণ্ড ধুলো ধোয়াটা আপনার নাকে না ঢোকে। তাহলে এটা হচ্ছে নাম্বার 1, চেষ্টা করবেন মাস্ক ইউজ করতে। নাম্বার 2 হচ্ছে যে যদি নাকের ফুটোতে অল্প করে ভেজলিন টাইপের কিছু দিয়ে দেন, তাহলে এই পলিউটেন্টগুলো ঢোকার আগে ওখানে ট্র্যাপড হয়ে যাবে এবং সেটা আপনি রেগুলার যদি ক্লিন করেন তাহলে সেগুলো ভিতরে যাবে না। তো সেটা আপনি চেষ্টা করতে পারেন। 3 নম্বর হচ্ছে যে প্রচণ্ড যে চেঞ্জ ইন টেম্পারেচার যেটা হচ্ছে আমাদের যুগে, আমরা তো সবাই এখন এসি ব্যবহার করছি। এবার মনে করুন ঘরের মধ্যে এসি চলছে 25 ডিগ্রি টেম্পারেচার, দরজাটা খুলে বাইরে গেলেন 40 ডিগ্রি টেম্পারেচার। এবার আমাদের বডি তো এতটা চেঞ্জ এক সেকেন্ডে হওয়ার জন্য তৈরি হয়নি, বডি সেটা কোপ করতে পারে না। সুতরাং যখন এসি থেকে বাইরে বেরোবেন বা বাইরে থেকে এসিতে ঢুকবেন, তখন চেষ্টা করবেন নাক দিয়ে শ্বাস না নিতে, যাতে ওই ঠান্ডা হাওয়াটা বা গরম হাওয়াটা নাক দিয়ে না ঢোকে। তাহলে ওখানে যে চেঞ্জটা হচ্ছে টেম্পারেচারে, তার ফলে একটা অ্যালার্জির টেন্ডেন্সি দেখা যায়, সেটা তাহলে হবে না। তাহলে আমি পেশেন্টদের বলি 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড একটু নিঃশ্বাসটা বন্ধ রাখুন, যেই টেম্পারেচারটা যখন ঠিক হয়ে যাবে তখন আবার শ্বাস প্রশ্বাস নেবেন। তাহলে এটা কেউ বুঝবেও না, আপনি যা শ্বাসটা বন্ধ রাখুন যখন দরজাটা খুলছেন, তাহলেই দেখবেন প্রবলেমটা কম হবে। 4 নম্বর হচ্ছে ঠান্ডা জল, ঠান্ডা পানীয় খাওয়া। এবার সেটা খাওয়ার সময় এগেন সেম ব্যাপার, আপনার বডির মধ্যে টেম্পারেচার 37 ডিগ্রি আর ঠান্ডা পানীয়টার টেম্পারেচার 4 ডিগ্রি, তাহলে ওটা যদি হুট করে গলায় ঢালেন তাহলে গলার মধ্যে প্রবলেম হতে পারে। তাহলে ঠান্ডা জলটা মুখে নিয়ে একটুক্ষণ রাখুন, তারপরে গিলুন, তাহলে গলা ব্যথা এগুলো হওয়ার চান্সটা কমবে। তাহলে এগুলো হচ্ছে অ্যালার্জি। তাহলে এই সিম্পল চেঞ্জগুলো করলে আপনার অ্যালার্জিটা কম হবে, সর্দি শুকনো কাশি কম হবে। যদি সর্দি শুকনো কাশি হয়, কমন জিনিস হচ্ছে দরকার পড়লে একটা অ্যালার্জি ট্যাবলেট খাবেন, মোর ইম্পর্ট্যান্টলি একটু স্টিম নেবেন, একটু নাকটা ক্লিন রাখবেন, তাকে নেজাল ডাউচিং বলে, যাতে পলিউশন যেটা সেটা নাক থেকেই বেরিয়ে যেতে পারে, ভেতরে না ঢোকে। এতেই দেখবেন আপনি ভালো আছেন। শুকনো কাশি হয়েছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, কোনো লাভ হবে না, কারণ এটা অ্যালার্জি থেকে হচ্ছে, ইনফেকশন থেকে নয়। এবার আসি জ্বর। এবার জ্বর হলে প্রথম কথা হচ্ছে Kolkata তে জ্বর হলে আপনাকে ব্যাপারটাকে নিয়ে সচেতন হতে হবে, কারণ আপনার dengue হতেই পারে, ম্যালেরিয়া হতেই পারে বর্ষাকালে। কিন্তু যদি দেখেন যে একটু একটু শুকনো কাশি, একটু একটু সর্দি জ্বর, তাহলে মোস্ট লাইকলি এটা একটা ভাইরাল ইনফেকশন, মোস্ট লাইকলি। এমন না যে dengue হতে পারে না, dengue থেকেও সর্দি কাশি হতে পারে, কিন্তু আনলাইকলি। এটা মোস্ট লাইকলি একটা ভাইরাল ইনফেকশন হয়েছে। তাহলে একটু একটু জ্বর, একটু একটু গা ব্যথা, এটা যদি হয় তাহলে কিন্তু আপনাকে অ্যান্টিবায়োটিক খেয়ে কোনো লাভ নেই, কারণ ব্যাকটেরিয়া থেকে এগুলো কম হয়, এগুলো হয় ভাইরাস থেকে। কোভিডের সময় আমরা দেখেছি, আপনারা সবাই বুঝে গেছেন যে কোভিড একটা ভাইরাস, ভাইরাসে অ্যান্টিবায়োটিক খেয়ে লাভ নেই। অ্যান্টিবায়োটিক খেলে উপকার কিছু হবে না, অ্যান্টিবায়োটিকের সাইড এফেক্টটা আপনি পাবেন, ফ্রি গিফট, সেই গিফটটা নেওয়ার দরকার নেই। অলরেডি আপনার শরীর খারাপ, এমন জিনিস খান যাতে শরীরটা ভালো থাকে। তাহলে ইমিউনিটি ভালো রাখুন। ওভারওয়েট পেশেন্টদের অলওয়েজ প্রবলেম হয়, পুয়ারলি কন্ট্রোল ডায়াবেটিকের অলওয়েজ প্রবলেম হয়, তাই Diabetes কন্ট্রোলে রাখুন, ওয়েট কন্ট্রোলে রাখুন, হেলদি খাবার খান, জাঙ্ক ফুড কম খান, সুগার কম খান, তাহলে ইমিউনিটি ভালো থাকবে। Plenty of fluid, plenty of vitamin C এগুলো খান এবং প্যারাসিটামল নিন রাউন্ড the clock, একদিন দুদিন, তাতে না কমলে ডাক্তার দেখান। অ্যান্টিবায়োটিক ওভার the counter তো খাবেনই না, ডাক্তারও যদি প্রেসক্রাইব করে সেটাও আলোচনা করবেন যে অ্যান্টিবায়োটিক কি আমার দরকার নাকি আমি এটা হাতের পাঁচ রাখবো, শরীর খারাপ হলে খাবো। হতেই পারে যে একদিন প্যারাসিটামল খেয়ে ইমপ্রুভ করে গেলেন, তাহলে অ্যান্টিবায়োটিক দরকার নেই, কিন্তু যদি ইমপ্রুভ করছেন না তখন লাগতে পারে।
অ্যান্টিবায়োটিক ওভার প্রেসক্রিপশন একটা বিরাট প্রবলেম সারা পৃথিবীতে, ইন্ডিয়াতে এটা আনফর্চুনেটলি খুবই খারাপ প্রবলেম। সুতরাং এই হচ্ছে ইন সামারি। যদি শুকনো কাশি, নাক থেকে জল পড়ছে, এটা অ্যালার্জি। যদি জ্বর হলো, এটা একটা ভাইরাল ইনফেকশন মোস্ট লাইকলি। শরীর যদি খারাপ হতে শুরু করে বা আপনি যদি অন্যান্য রোগে ভোগেন, আপনি ফ্রেল এল্ডারলি পেশেন্ট, তাহলে একটু ভাইরাল ইনফেকশন থেকে আপনি অনেকখানি খারাপ হয়ে যেতে পারেন, তাহলে হয়তো অ্যান্টিবায়োটিক লাগবে অ্যাজ আ প্রিভেন্টেটিভ মেজার। কিন্তু আপনি ইয়াং পার্সন, একটু সামান্য জ্বর হয়েছে, অ্যান্টিবায়োটিক খাওয়ার হয়তো প্রয়োজন নেই। একদিন দেখুন, প্যারাসিটামল খান, একটু ভিক্স ভেপোরাব লাগান, কার্বল দিয়ে স্টিম নিন, নাক ক্লিয়ার হয়ে যাবে। আর যে প্রসেসগুলো বললাম ওগুলো করলে অ্যালার্জিটা কম হবে। তাহলে এগুলো করবেন, অকারণে অ্যান্টিবায়োটিক খাবেন না, প্যানিক করারও দরকার নেই। কিন্তু মশার কামড় থেকে সাবধানে থাকবেন। মশা না কামড়ালে আপনার তো dengue হবে না, আপনার ম্যালেরিয়া হবে না। সুতরাং প্রিভেনশান নিন যাতে মশার কামড় না খান। আর dengue ম্যালেরিয়া না হলে সামান্য যদি একটু একটু ভাইরাল ইনফেকশন হয়, এক দুদিনে সেটা কমে যাবে, চিন্তা করার কিছু কারণ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Diabetes কন্ট্রোলে রাখুন, ওজন কন্ট্রোলে রাখুন, হেলদি খাবার খান, ইমিউনিটি মেনটেন করুন, গায়ে একটু রোদ লাগান যাতে ভিটামিন ডিটা ভালো থাকে, ভালো করে ঘুমান, স্ট্রেস ফ্রি থাকুন, দেখবেন একটু একটু সর্দি জ্বর আপনাকে ছুতেও পারবে না। ভালো থাকবেন, বর্ষাটা এনজয় করুন। Kolkata র বর্ষা, ইন্ডিয়ার বর্ষা সারা পৃথিবীতে একটা খুব ফেমাস জিনিস। লোকে এই মনসুন দেখতে বিদেশ থেকে ইন্ডিয়াতে আসে। বাড়িতে বসে ভালো করে বর্ষার আনন্দ নিন, খিচুড়ি খান, ভালো থাকুন। নমস্কার।